আসসালামু আলাইকুম। আপনাদের মাঝে আবার কোনো রেসিপি নিয়ে চলে আসলাম। তো অনেক দিন পর রেসিপিটা নিয়ে চলে আসলাম। তো মুরগি রান্না করব আজকে। এটা কিন্তু ফার্মের মুরগি। অনেকে হয়তো অনেক ক্ষেত্রে ফার্মের মুরগি ভাজে, কিন্তু আপনারা হয়তো জানেন না ফার্মের মুরগি ভাজা ছাড়াই যদি মনের মতো করে হাতে মাখিয়ে রান্নাটা বসান তাহলে কিন্তু আরও সুস্বাদু হয়। তা আমি ঠিক সেইভাবেই মনের মতো করে হাতে মাখিয়ে আজকে রান্নাটা বসিয়ে দিব। প্রথমেই কিন্তু আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মশলার গুঁড়ো, স্বাদ মতো লবণ এগুলো দিয়ে দিয়েছি। এরপর কিন্তু আমি কাঁচামরিচ, রসুন, আদা, পেঁয়াজ এগুলো বেটে দিয়েছি। আর এই যে পাতা দেখছেন, এটা হলো ভাত পাতা। এটা আপনি মাংসে কিংবা ভাতে বা পোলাওতে বেশিরভাগ ক্ষেত্রেই ব্যবহার করা হয়। পরবর্তীতে কিন্তু আমি মুরগির মশলাটা দিয়ে দিয়েছি। আর মুরগির মশলাটা দিলে কিন্তু জিরা বাটা লাগে না। তা আমি হাতে মাখিয়ে কেমন কষা কষা আজকে ভুনা করব মুরগির মাংসগুলো, তো সেই ভিডিওটাই আপনাদেরকে দেখাবো। তো চলুন দেখা যাক। আমি এখন এগুলো চুলায় বসিয়ে দেব। দেখতে পাচ্ছেন এমনি অনেক মশলা দিয়েছি যাতে মুরগির মাংসটা খুবই সুস্বাদু হয়। তা আমি কিন্তু চুলায় বসিয়ে দিলাম মুরগির মাংসটা। তো কষাচ্ছি, কারণ যত কষাবেন, যেহেতু ভাজিনি সেহেতু যত কষাবো ততই কিন্তু মুরগির মাংসটা খুবই সুস্বাদু হবে। তো অনেকক্ষণ কষানোর পর আলুগুলো দিয়ে দিয়েছি। আলুগুলো এখন মুরগির মাংসের সাথে মিক্স করে কষিয়ে নেব। তো যারা যারা আমার ভিডিও দেখছেন বা যে যেখান থেকে আমার ভিডিও দেখছেন, অবশ্যই সবার কাছে প্রত্যেকটা ভিডিওতেই আমি অনুরোধ করি আমার ভিডিওতে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই দিবেন। আমাকে ভালোবেসে আমার পাশে থাকার চেষ্টা করবেন, নিশ্চয়ই ভালোবাসা পাবেন। আমি কিন্তু যারা আমাকে কমেন্ট করেন, সাপোর্ট করেন, আমি কিন্তু সবার পেজে কিংবা ইউটিউব চ্যানেলে ভিডিওর নিচে কমেন্টে গিয়ে অবশ্যই সাপোর্ট করে আসি। সেটা হয়তো যারা যারা আমার ফ্রেন্ড সবাই জানেন। তো পরবর্তীতে কিন্তু আলুগুলো আমি কষিয়ে নিয়েছি। এখন আমি ঝোলের পানিটা পরিমাণ মতো দিয়ে দিয়েছি। তো আমি উতলানোর অপেক্ষায় রয়েছি, মুরগির মাংসটা উতলাবে। আর দেখতে পাচ্ছেন এখনই কিন্তু ঝোলটা একটু ঘন ঘন, আমি কিন্তু ঝোলটা আরও ঘন করব। তো মুরগির মাংসটা ঝোল কিন্তু অনেকটাই ঘন হয়ে এসেছে। তো আমার মতো যারা যারা এইভাবে মুরগির মাংসটা রান্না করতে চান অবশ্যই করবেন, খুব শর্টকাটে রান্নাটা হয়ে যায়। তা আমার ভিডিও যদি আপনাদের থেকে ভালো লাগে অবশ্যই এইভাবে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।